আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় শ্রোতা বন্ধুরা, আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসমান ও জমিনের জ্ঞান দেওয়ার পর দুটি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করেন এবং একটি দোয়া পড়ার নির্দেশনা দেন। বিষয় দুটি ইবাদত ও আমল সম্পর্কিত, মুমিন মুসলমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই আমল, ইবাদত ও দোয়া সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফারাত ও দারাজাত ইবাদতের দুইটি বিশেষ পরিভাষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি ইবাদত সম্পর্কে উম্মতে মুহাম্মাদিকে জানিয়েছেন। এই ইবাদত ও দোয়ায় সহজেই আল্লাহর নৈকট্য অর্জন করা সম্ভব। গুরুত্বপূর্ণ ইবাদত ও দোয়া সম্পর্কে হাদিসে পাকে এসেছে, হযরত আব্দুর রহমান ইবনু আইস ইবনু আব্বাস ও মুয়াজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা বলেছেন, হে মুহাম্মদ, আপনি কি জানেন মালাউল আলা কি বিষয়ে তর্ক করেছে? নবীজি বললেন, হ্যাঁ, আমি জানি, কাফারাত নিয়ে বিতর্ক করছে। কাফারাত হলো ১ নম্বর মসজিদে নামাজের পর আর এক নামাজের ওয়াক্ত আসা পর্যন্ত অপেক্ষা বা জিকির আজকার করার জন্য বসে থাকা। ২ নম্বর জামাত আদায় করার জন্য পায়ে হেঁটে চলে যাওয়া। ৩ নম্বর কঠিন সময়ে অজুর স্থানে ভালোভাবে পানি পৌঁছানো। যারা এইভাবে উল্লেখিত আমলগুলো করল তারা কল্যাণের উপর বেঁচে থাকবে, কল্যাণের উপর মৃত্যুবরণ করবে, আর তার গুনাহসমূহ থেকে এইভাবে পুত পবিত্র হয়ে যাবে যেন আজই তার মা তাকে প্রস্রাব করেছে। আর আল্লাহ তাআলা বলেছেন, হে মুহাম্মদ, নামাজ আদায় করার পর এই দোয়া পড়ে নেবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিলাল খাইরাতি ওয়া তারকাল মুনকারাতি ওয়া হুব্বাল মাসাকিনি ওয়া ইজা আরাদতা বি ইবাদিকা ফিতনাতান বিতনি ইলাইকা গায়রা মাফতুন। হে আল্লাহ, আমি তোমার কাছে ভালো কাজ করার তৌফিক চাই, খারাপ কাজ থেকে বিরত থাকার শক্তি চাই, গরিব মিসকিনদের সঙ্গে বন্ধুত্ব স্থাপনের সুযোগ চাই। আর যখন তুমি বান্দাদের মধ্যে পথভ্রষ্টতার এবং ফিতনার ফাসাদ সৃষ্টি করার ইচ্ছা করবে তখন আমাকে ফিতনা মুক্ত রেখে তোমার কাছে উঠিয়ে নেবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, দারাজাত হলো ১ নম্বর সালামের প্রসার করা, ২ নম্বর গরিবকে খাবার দেওয়া, ৩ নম্বর রাতে মানুষ যখন ঘুমায় থাকে তখন নামাজ আদায় করা। হাদিসের দিক নির্দেশনা অনুযায়ী কাফারাত ও দারাজাত খুবই গুরুত্বপূর্ণ ইবাদত ও আমল। উল্লেখিত আমল ইবাদতের পর আল্লাহ তাআলা উল্লেখিত দোয়াটি পড়তে বলেছেন। সুতরাং মুমিন মুসলমানদের উচিত হাদিসের নির্দেশনা অনুযায়ী কাফারাত ও দারাজাত নির্দেশিত আমল ইবাদত করা এবং উল্লেখিত দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে কাফারাত ও দারাজাতের আমলের পাশাপাশি জীবঘনিষ্ঠ দোয়াটি পড়ার মাধ্যমে তার সাহায্য পাওয়ার তৌফিক দান করুন।